দেশ জুড়ে যখন ঠান্ডার প্রভাব পড়েছে তখন উত্তর সিকিমের দিকে নজর রাখবো, সেখানে কিন্তু স্তব্ধ জনজীবন। তার কারণ ভারী তুষারপাতের কারণে ইতিমধ্যেই একাধিক রাস্তা এবং বহু জায়গা বন্ধ হয়ে গিয়েছে, নামতে হয়েছে সেনাবাহিনীকে। আর গতকাল থেকে শুরু করে এই পর্যন্ত প্রায় হাজারের কাছাকাছি সংখ্যায় পর্যটককে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ চলছে এবং তাদেরকে খাবার সরবরাহ এবং গরম পোশাক সরবরাহ কাজও করছে সেনাবাহিনী। যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, সিকিমের উত্তর ভাগে রাস্তা ঢেকে গিয়েছে মোটা বরফের চাদরে। ভারতীয় সেনাবাহিনী তুষারপাত এবং প্রতিকূল আবহাওয়ার কারণে পূর্ব সিকিমের আটকে থাকা প্রায় 1217 পর্যটককে ইতিমধ্যেই উদ্ধার করেছে। পর্যটকদের নিরাপদ এলাকায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। একই সঙ্গে তাদেরকে গরম পোশাক এবং চিকিৎসা সহায়তার ব্যবস্থাও করা হয়েছে, সরবরাহ করা হয়েছে খাবার, এমনটাই জানানো হয়েছে সেনাবাহিনীর তরফে। অন্যদিকে পর্যটকদের মধ্যে বয়স্ক, মহিলা এবং শিশুরাও ছিল বলে দাবি এবং তাদেরকে ইতিমধ্যেই আটকে পড়া জায়গা থেকে সরিয়ে নিয়ে গিয়ে নিরাপদ স্থানে রাখা হয়েছে। সেনাবাহিনীর যন্ত্র দিয়ে ইতিমধ্যে রাস্তার বরফ কেটে সরানো হচ্ছে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
নামো নামো, কোনো অসুখ ভয় নেই, ওনারা ধরে নেবে।
और निकल जाएंगे, रुक तो जाएगा।